নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, পাঁচই ডিসেম্বর মুক্তি পেয়েছে আল্লু অর্জুনের বহু প্রতীক্ষিত ছবি পুষ্পা দুই the rule. দু হাজার একুশ সালের সুপারহিট ছবি পুষ্পা the rise ছবির দ্বিতীয় ভাগ। এই সিনেমার মূল চরিত্রে একজনই পুষ্পারাজ। প্রথম ছবির মতো তাকে ঘিরেই গল্প আবর্তিত হয়েছে। সেই চরিত্রকে পর্দায় সাবলীলভাবে ফুটিয়ে তুলেছেন আল্লু। তবে পুষ্পারাজ ছাড়াও এই ছবির আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র লাল চন্দন, যেমনটা ছিল প্রদ বা ছবির প্রথম ভার্সানে। রক্তচন্দন কাঠের পাচার নিয়ে এই ছবির কাহিনী। কেন্দ্রীয় চরিত্র পুষ্পা কীভাবে এই কাঠ পাচার করে সাম্রাজ্য বিস্তার করেছে ছবির ছত্রে ছত্রে সেই দৃশ্যই ফুটিয়ে তুলেছেন পরিচালক। এতে গেল সিনেমার গল্প, কিন্তু সিনেমার মতো বাস্তবেও লাল চন্দন বা রক্তচন্দনের গাছ বহুমূল্য একটা জিনিস। কিন্তু রক্তচন্দনের কেন এত দাম, সেই কাঠের এত চাহিদা কেন, কেনই বা কালোবাজারি চলে লাল চন্দন কাঠ নিয়ে? রক্তচন্দনকে এদেশে লাল সোনা বলা হয়। সোনার মতোই মূল্যবান এই গাছ। এই গাছ খুবই বিরল প্রজাতির। পুষ্পা ছবিতে যে জঙ্গলের কথা বলা হয়েছে, রক্তচন্দন শেষাচালাম পাহাড়ের ওই ঘন জঙ্গলেই পাওয়া যায়। তামিলনাড়ুর লাগোয়া অন্ধ্রপ্রদেশের চার জেলা নেল্লোর, কুন্নুল, চিত্তোর এবং কাডাপা জেলায় এই গাছ পাওয়া যায়। পূর্বঘাট পর্বতের আবহাওয়ায় এই গাছ খুব ভালো হয়। এক একটি গাছের উচ্চতা আট থেকে বারো মিটার পর্যন্ত হতে পারে। লাল চন্দন হলো একটি এন্ডেমিক স্পিসিস। এন্ডেমিক স্পিসিস বলতে বোঝায় এমন একটি উদ্ভিদ বা প্রাণীর প্রজাতি যা একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকার মধ্যেই সীমাবদ্ধ। প্রাকৃতিকভাবে এন্ডেমিক স্পিসিস বিশ্বের অন্য কোথাও পাওয়া যায় না, আর সে কারণেই আন্তর্জাতিক বাজারেও রক্তচন্দ্রের চাহিদা কিন্তু কল্পনাতীত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।